আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যে সকল আপু এবং ভাইয়ারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমার ভিডিওটিতে যে পরিমাণে ভিউ আসে তার থেকে অনেক কম লাইক আসে। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি অনেক ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক দিয়ে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যে সকল আপু এবং ভাইয়ারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটিও আমি একদম সকালের নাস্তা থেকেই শুরু করেছি। প্রথমে আমি আলু দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি, তারপরে ডিম ভাজি করে নিয়েছি, আর এই তো এখন আমি পরোটা ভেজে নিচ্ছি। আমার কাছে যেরকম পরোটা ভালো লাগে সেটা হচ্ছে উপরের অংশটা থাকবে একদম গোল্ডেন ব্রাউন, মুচমুচে শক্ত, আর ভিতরের অংশটা থাকবে নরম। ওই টাইপের পরোটা খেতে আমার কাছে খুব ভালো লাগে চা দিয়ে। তো আজকে আমি ওইভাবেই পরোটাটাকে ভেজে নিচ্ছি। আমাকে একজন আপু কমেন্ট করেছে, আপু আমি বেশ কিছুদিন ধরে আপনার ভিডিও দেখছি এবং আমার কাছে অনেক ভালো লাগে আপনার ভিডিও। অসংখ্য ধন্যবাদ মানসুরা আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। সত্যি কথা বলতে এর আগেও অনেক কাজ করেছি, কিন্তু এত ভালো লাগা কাজ করে নেই। ভিডিও মেক করার এই কাজটা আমার কাছে যতটা ভালো লাগছে তার পিছনে একমাত্র কারণেই হচ্ছে আপুদের ভালোবাসা আর আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট। এইদিকে আমার নাস্তা তৈরি করা শেষ, তারপরে আমি টেবিলে নাস্তা দিয়ে সবাইকে ডেকে দিলাম। তো আমার ভাইরা বরাবরের মতোই একটু দেরি করেই বসে নাস্তা খাওয়ার জন্য। আমি টেবিলে নাস্তা দিয়ে ওদেরকে ডাকি, তারপরে আফরাজকে নাস্তা খাইয়ে দেই। কিন্তু আজকে হচ্ছে অন্যরকম, আজকে আমি নিজেই নাস্তা করে নিব আগে, কারণ আফরাজ এর আগে একটু হালকা নাস্তা করেছে, তো এখন ও পরোটা খাবে না, যার জন্য আমি নিজেই আগে নাস্তাটা করে নিচ্ছি। তো নাস্তা করে নিচ্ছি আর হচ্ছে এদিক দিয়ে আপুদের ব্লগ দেখছি। এই কাজটা আমার কাছে অনেক ভালো লাগে আপুদের ব্লগ দেখতে। একটা সময় আমি যখন অনেক অবসর ছিলাম, মানে তখন আমি ভিডিও তৈরি করতাম না, রান্না বান্না ঘরের অন্যান্য সব কাজের পরে যেটুকু সময় থাকতো আমি কিন্তু তখন বসে বসে আপুদের ব্লগের ভিডিওগুলি দেখতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। তো সেই ভালো লাগার কাজটাকেই আমি ভালোবাসার সহিত শুরু করে দিয়েছি। আমি জানি না আমি কতটুকু আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো।
মারজানাস মম কিচেন চ্যানেল থেকে আপু কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। সত্যি কথা বলতে আমার নিজের কাছে নিজের ভিডিও খুব একটা ভালো লাগে না। আমার নিজের ভিডিওতে অনেক ভুল হয়, সেটা আমি নিজেই ধরতে পারি। আমার কাছে অন্যান্য আপুদের ভিডিওগুলি অনেক ভালো লাগে। আর হয়তোবা হ্যাঁ, আপুদের কাছে সত্যি সত্যি আমার ভিডিও ভালো লাগে, আর না হয়তোবা আপুরা আমাকে উৎসাহ দেওয়ার জন্য এত সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমার কথা হচ্ছে আসলে এখানে উৎসাহটাই অনেক বড়। আর প্রথম প্রথম কোনো একটা কাজ করতে গেলে সেখানে যদি অন্যান্যরা উৎসাহ দেয়, তখন কিন্তু সেই কাজটা ধৈর্যের সহিত অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো এইদিকে আমি কথা বলতে বলতে নাস্তাও শেষ করে ফেলেছি। আর হচ্ছে গিয়ে তো icecream ও বানিয়ে নিলাম। আমার এর আগের ভিডিওতেও আমি icecreem বানিয়েছি, তো কিভাবে কি দিয়েছি সেটা অত একটা ডিটেলস বললাম না, কারণ আমার আপুরা সবাই জানে কিভাবে icecreem বানাতে হয়। তো এখানে আমি পুরো 1 লিটারের বিবু হুইপ ক্রিম দিয়েই আজকে icecream টা তৈরি করে নিয়েছি, কারণ কিছুদিন পর পরই যেই পরিমাণে একটা গরম পড়ে, আর icecreem একটু একটু করে বানালে দেখা যায় ফ্রিজে মানে রাখার দেরি, শেষ হওয়ার আর দেরি হয় না, যার জন্য আজকে পুরোটা দিয়েই icecreem তৈরি করে ফেলেছি। তো হচ্ছে গিয়ে এখানে আমি কিছুটা ভ্যানিলা রেখেছি আর কিছুটার মধ্যে একটু লিকুইড চকলেট মিক্সড করে তারপরে চকলেট icecream ও তৈরি করে নিয়েছি। তো 1 লিটার হুইপ ক্রিম দিয়ে আমার কতগুলি icecreem তৈরি হয়ে গেল। এখন এগুলিকে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এইদিকে চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। এটা হচ্ছে আমার গতকালের একটু তরকারি রয়ে গিয়েছে, ওটাকে আমি ইলেকট্রিক চুলায় গরম করার পরে দেখলাম যে লাইনের গ্যাস চলে আসছে। এরপরে দিয়ে এখানে আমি chicken টাকে মশলা টশলা সবকিছু দিয়ে একটু মেখে রেখেছিলাম। এখন এটাকে সামান্য একটু করে ভেজে নিব। ব্রয়লার মুরগি রান্না করার আগে সামান্য একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তারপরে রান্না করতে একটু সুবিধা হয়, তখন আর মাংসটা ছুটে যায় না বা ঝুরা ঝুরাও হয়ে যায় না। তো এরপরে আমি গরম যে তেলের মধ্যে আমি chicken টাকে ভেজেছিলাম সেটাকেই এখন আমি আরেকটা কড়াইতে দিয়ে তারপরে সেখানে সব ধরনের মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচামরিচ সবকিছু দিয়ে মশলাগুলোকে একটু ভালোভাবে কষে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম আলু। এরপর আলুটাকেও আমি 2-3 মিনিট রান্না করে এর মধ্যে আমি মাংসটাকে ঢেলে দিচ্ছি। মাঝে মাঝে আমার ছোটখাটো সিদ্ধান্ত নিতেও অনেক সমস্যা হয়, যেমন গতকালকে সবজি রান্না, ভাত একটু আছে, তারপরে একটু ডাউলও আছে, তো আজকে কি রান্না করলে একটু খাওয়া যাবে, তো চিন্তা করতে করতেই chicken রান্না করে ফেললাম। chicken টা যখন রান্না করা হয়ে গেল তখন হঠাৎ করে আমার মনে পড়লো গতকালকে আমি ফ্রিজে পাবদা মাছ ভাজি করে রেখেছি। তো এরপরে কি করব, এবার পাবদা মাছটাকেও আমি একটু মানে ভুনা করে নিচ্ছি। আর বিশেষ করে আমার সাথে যা হয়, মানে আমি কাজ গুছিয়ে রাখি একভাবে, করি হচ্ছে আরেকভাবে। সেম আমি চিন্তা করি একরকম, কিন্তু আমার কাজটা হয় আরেক রকম। আমি জানি না আমার অন্যান্য আপুদের কি অবস্থা।
তো এই দিক দিয়ে কথা বলতে বলতে আমার দুপুরের রান্নাবান্না শেষ। এখন আমি এগুলিকে বাটিতে সার্ভ করে নিব। সার্ভ করে তারপরে বরাবরের মতো আমি যা করি, খাবার দাবার রান্না শেষ হলে টেবিলে খাবার দাবারগুলি দিয়ে তারপরে আমি চলে যাই গোসলে। গোসল করে তারপরে নামাজ পড়ি। নামাজ পড়ে আমি আফরাজকে খাইয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি নিজের খাওয়াটা শেষ করে নেই। আর এর মধ্যেই হচ্ছে গিয়ে আমার ভাইয়েরা খাওয়া দাওয়া শেষ করে ফেলে। তো এই তো টেবিলে খাবার দাবার দিয়ে দিলাম, এখন চলে যাব গোসল করতে। আর এই যে এটা হচ্ছে আমার সন্ধ্যার পরের ভিডিও। যে icecreem এর বাটিগুলো আমি ফ্রিজে রেখেছিলাম সেগুলিকে ফ্রিজ থেকে বের করে দেখছি যে না, বেশ ভালোই বসে গিয়েছে। তারপরে এটাকে আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে আমি আফরাজের সঙ্গে দুইটা বেবি আছে আমার পাশের ফ্ল্যাটের, তো ওরা আফরাজের সাথে এসে খেলা করে, আবার আফরাজও ওদের বাসায় যায়। তো ওদেরকে আমি icecreem গুলি দিলাম খাওয়ার জন্য। icecreem এর উপরে আমি একটু স্প্রিঙ্কল ছিটিয়ে দিলাম যাতে একটু দেখতে সুন্দর হয়। তারপর ওরা খাচ্ছে আর বলল যে খুব ভালো হয়েছে। আসলে কোনো কিছু করার পরে যখন ভালো হয় ওই জিনিসটার সার্থকতাটাই হচ্ছে গিয়ে অনেক বেশি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।